শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিতের বিশ পৃষ্ঠার অনুশীলনী উনিশের কাঠামোবদ্ধ প্রশ্ন করে সমাধান করব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। এছাড়া যদি তোমাদের কোনো কমেন্ট থাকে অথবা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তাহলে চলো দেখি আজকে আমাদের কাঠামোবদ্ধ প্রশ্নটি।
পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায় বিশ পৃষ্ঠার প্রশ্ন দশ। মা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর। মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ হলে ক মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ? খ পুত্রের বয়স কত? গ মায়ের বয়স কত? ঘ পাঁচ বছর পর মা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে? ও মা ও পুত্রের বয়সের পার্থক্য কত? চ পনেরো বছর পর মাতার বয়স পুত্রের বয়সের কত গুণ হবে? চলো তাহলে এবার আমরা প্রত্যেকটি প্রশ্নের সমাধান করি। প্রশ্ন ক, মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ? পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। সুতরাং মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের তিন আর এক যোগ করলে চার গুণ। পরের প্রশ্ন খ, পুত্রের বয়স কত? যেহেতু পুত্রের বয়সের চার গুণ, সমান ষাট বছর। সুতরাং পুত্রের বয়স ষাট ভাগ চার সমান পনেরো বছর। সুতরাং পুত্রের বয়স পনেরো বছর। পরের প্রশ্ন ঘ, গ মায়ের বয়স কত? মা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, যা আমরা প্রশ্নে দেখেছি। পুত্রের বয়স পনেরো বছর আমরা এর আগের প্রশ্নেই পেয়েছি। সুতরাং মায়ের বয়স পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে হাতে এক, এক আর এক দুই, দুই আছে ছয় হবে, চার হলে। সুতরাং মায়ের বয়স পেলাম পঁয়তাল্লিশ বছর বিয়োগ করে। প্রশ্ন ঘ, পাঁচ বছর পর মা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে? পাঁচ বছর পর মায়ের বয়স হবে, আমরা মায়ের বয়স পেয়েছি পঁয়তাল্লিশ বছর, তার সাথে পাঁচ বছর যোগ হবে, অর্থাৎ পঁয়তাল্লিশ যোগ পাঁচ সমান পঞ্চাশ বছর। পাঁচ বছর পর পুত্রের বয়স হবে, পুত্রের বয়স ছিল পনেরো বছর, তার সাথে পাঁচ বছর যোগ হবে, অর্থাৎ বিশ বছর। সুতরাং পাঁচ বছর পর মা ও পুত্রের বয়সের সমষ্টি হবে পঞ্চাশ যোগ বিশ বছর সমান সত্তর বছর। সুতরাং এরপরের প্রশ্ন ও মা ও পুত্রের বয়সের পার্থক্য কত বছর? মায়ের বয়স পঁয়তাল্লিশ বছর, পুত্রের বয়স পনেরো বছর। সুতরাং মা ও পুত্রের বয়সের পার্থক্য আমরা জানি, পার্থক্য বের করতে হলে বিয়োগ করতে হবে। তো পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, আর চার থেকে এক বাদ দিলে তিন বছর, যা আমরা পেয়েছি বিয়োগ করে। পরের প্রশ্ন চ, পনেরো বছর পর মাতার বয়স পুত্রের বয়সের কত গুণ হবে? পনেরো বছর পর মায়ের বয়স হবে, বর্তমানে আছে পঁয়তাল্লিশ বছর এবং তার সাথে যোগ হবে পনেরো বছর, অর্থাৎ পঁয়তাল্লিশ যোগ পনেরো বছর সমান ষাট বছর। পনেরো বছর পর পুত্রের বয়স হবে, বর্তমান পুত্রের বয়স পনেরো বছর, তার সাথে আরও পনেরো বছর যোগ হবে, অর্থাৎ পনেরো যোগ পনেরো বছর সমান তিরিশ বছর। সুতরাং পনেরো বছর পর মাতার বয়স পুত্রের বয়সের ষাট ভাগ তিরিশ গুণ বা দুই গুণ হবে।
Until they murder me.